আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। Momin five three one zero প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখি একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর পঁয়ষট্টিতে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নুরি। আজকের এই পর্বে আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর পঁয়ষট্টি সহি শুদ্ধভাবে শিখব। চলুন তাহলে আমরা পড়ায় চলে যাই। প্রথমে হরফগুলোকে আমরা চিহ্নিত করব। প্রথম যে বর্ণ সেটা হচ্ছে আলিফ, লাম, ইয়া, ওয়াও, মিম, নুন, খা, তা, মিম, আইন, লাম, ইয়া, আলিফ, ফা, ওয়াও, আলিফ, হা, হা, মিম, ওয়াও, তা, কাফ, লাম, মিম, নুন, আলিফ, আলিফ, ইয়া, দাল, ইয়া, হা, মিম, ওয়াও, তা, শিন, হা, দাল, আলিফ, র, জিম, লাম, হা, মিম, বা, মিম, আলিফ, কাফ, আলিফ, নুন, ওয়াও, আলিফ, ইয়া, কাফ, সিন, বা, ওয়াও, নুন। আলহামদুলিল্লাহ আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। দ্বিতীয়ত আমরা এখন বানান এবং উচ্চারণ করব। হামজা লাম জবর আল, আলিফের জবর যে পেশ হলে আলিফকে হামজা বলতে হয়, এই জন্য আমরা বলতেছি আলিফ লাম না বলে আমরা বলতেছি হামজা লাম জবর আল, ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়াও, আল ইয়াও, মিম জবর মা, আল ইয়াও মা, আল ইয়াও মা, আল ইয়াও মা,
আল ইয়াও, মিম জবর মা, আল ইয়াউমা, আল ইয়াউমা,
নুন খ জবর নখ,
নুন খ জবর নখ, নখ, নখ,
নখ, নখ, তাজের তি, নখ তি, মিম পেশ মু, নখ তিমু, নখ তিমু, নখ তিমু, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, আলা, হামজা ফা জবর আফ,
নখ তি, মিম পেশ মু, নখ তি, নখ তি, নখ তি, আইন জবর আ, লা, আলা, আলা, হামজা ফা জবর আফ,
ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, হা জের হি, হা মিম জের হিম, আফ ওয়া হি হিম,
ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, হা জের হি, হা মিম জের হিম, আফ ওয়া আফওয়াহিহিম
আফওয়াহিহিম।
আফওয়াহিহিম।
ওয়াও জবর ওয়া, তা পেশ তু, ওয়াতু, কাফ লাম জবর কাল,
ওয়া জবর ওয়া, তা পেশ তু, ওয়াতু, কাফ লাম জবর কাল, ওয়াতু কাল, লাম জের লি, ওয়াতুকাল্লি, মিম পেশ মু,
ওয়াতু কাল, লাম জের লি, ওয়াতু কাল্লি, মিম পেশ মু, ওয়াতু কাল্লিমু, নুন আলিফ জবর না, ওয়াতুকাল্লিমুনা,
ওয়াতুকাল্লিমু, নুন আলিফ জবর না, ওয়াতুকাল্লিমুনা, হামজা ইয়া জের আই,
হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, I the, Ha mim জের হিম, I the him, I the him, ওয়াও জবর ওয়া, তা শিন জবর তাস, ওয়াতাস, ওয়াতাস, হা জবর হা, ওয়াতাস হা, দাল পেশ দু, ওয়াতাশহাদু, ওয়াতাশহাদু, হামজা ওয়া জবর আও,
দাল ইয়া জের দি, I the, হা মিম জের হিম, I দিহিম, I দিহিম, ওয়া জবর ওয়া, তা সিন জবর তাস, ওয়াতাস, ওয়াতাস, হা জবর হা, ওয়াতাস হা, দাল পেশ দু, ওয়াতাশহাদু, ওয়াতাশহাদু, হামজা জবর আর,
জিম পেশ জু, আও জু, লাম পেশ লু, আও জুলু, হা মিম পেশ হুম, আও জুলুহুম, আর জুলুহুম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু, ইয়া কাফ জবর ইয়াক,
জিম পেশ জু, আর ইউ, লাম পেশ লু, আর জুলু, হা মিম পেশ হুম, আরজুলুহুম, আরজুলুহুম, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু, ইয়া কাফ জবর ইয়াক,
সিন জের সি, ইয়াক সি, বা ওয়াও পেশ বু,
সিন জের সি, ইয়াক সি, বা ওয়াও পেশ বু, ইয়াকসিবু, নুন জবর না,
ইয়াকসিবু, নুন জবর না, ইয়াকসিবুনা।
ইয়াকসিবুনা।
আলহামদুলিল্লাহ আমরা বানান এবং উচ্চারণও কমপ্লিট করলাম। এখন আমরা কোথায় টান হবে টানগুলোকে আমরা এখন একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। এখানে আলা, এই লাই টান হবে কেন? খাড়া জবর আছে। আফ ওয়া, এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। এখানে না, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। এখানে দি, দালিয়াজের দি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ এক আলিফ টান হবে। এখানে বি মা, এই মাই টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। এখানে কাফ আলিফ জবর কা, এখানে এক আলিফ টান হবে, কা নু, এখানে টান হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও, এখানে বু, এই জায়গায় টান হবে। তাহলে যেই জায়গাগুলোতে টান হবে সেই জায়গাগুলো আমরা আইডেন্টিফাই করলাম। এখন আমরা একটা করে আমরা উচ্চারণ শিখব। যেমন যেটা সাকিন বা তাসদিদ, সাকিন বা তাসদিদ হবে সেটা তো দুইটা মিলে একটা হবে, হ্যাঁ। আর যেটাতে জবর জের পেশ হরকত আছে সেটাতে একটা করে, হ্যাঁ। যেহেতু এটা দুইটা মিলে কিন্তু একটা। আল ইয়াও মা, আল ইয়াও মা, নাখ তি মু, নাখতিমু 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 আ লা আলা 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 আফ আফ ওয়া হি হিম আফওয়াহিহিম
আল ইয়াও মা আল ইয়াউমা নাখতিমু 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 আ লা আলা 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 আফ আফ ওয়া হি হিম আফওয়াহিহিম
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 আফওয়াহিহিম ওয়া তু কাল লি মু না
ওয়া তু কাল লি মু না ওয়াতুকাল্লিমুনা
ওয়া তুকাল্লিমুনা
ওয়াতুকাল্লিমুনা
ওয়া তুকাল্লিমুনা
ওয়াতুকাল্লিমুনা
ওয়া তুকাল্লিমুনা I the him
I the him আইদিহিম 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 ওয়া তাশ হা দু ওয়াতাশহাদু ওয়াতাশহাদু ওয়াতাশহাদু।
আইদিহিম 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 ওয়া তাশ হা দু ওয়া তাশহাদু ওয়া তাশহাদু ওয়া তাশহাদু আও
আও, এখানে একটা হচ্ছে আর, আর একটা হচ্ছে আও।
আও
র যদি সাকিন যুক্ত হয়, রয়ের পূর্বে যদি জবর অথবা পেশ হয় তবু রটাকে মোটা করে পড়তে হয়, এই জন্য আর না পড়ে পড়বো আও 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 জু লু হুম আও জুলু হুম আও জুলু হুম আও জুলু হুম বি মা বিমা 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 কা নু কানু কানু ইয়াক সি বু না ইয়াকসিবুনা
আও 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 জু লু হুম আরজুলুহুম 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 বি মা বিমা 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 কা নু কানু কানু ইয়াক সি বু না ইয়াকসিবুনা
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 ইয়াকসিবুনা।
ইয়াকসিবুনা।
এখানে যেহেতু আয়াত আছে, থামার জায়গা আছে, থামার জায়গায় শেষ বর্ণে যদি এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ হয় সেটাকে সাকিন করে দিতে হয়। সাকিন করলে তখন ইয়াকসিবুন আগে পড়তে হবে ইয়াকসিবুন ইয়াকসিবুন ইয়াকসিবুন।
আলহামদুলিল্লাহ, আমরা এক একটা করে আমরা শিখলাম। এখন আমরা এক একটা করে শব্দ, কালিমা, বাক্য আমরা ইনশাআল্লাহ পড়ব, ঠিক আছে? যেমন এটা একটা বাক্য, আল ইয়াউমা, আল ইয়াউমা, আল ইয়াউমা নাখতিমু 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 আলা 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 আফওয়াহিহিম
اليوم اليوم نختم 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 أفواههم
আফওয়াহিহিম
أفواههم
আফওয়াহিহিম
أفواههم
ওয়া তুকাল্লিমুনা
وتكلمنا
ওয়া তুকাল্লিমুনা
وتكلمنا
ওয়া তুকাল্লিমুনা
وتكلمنا
আইদিহিম আইদিহিম আইদিহিম
أيديهم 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 وتشهد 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 أرجلهم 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 بما بما بما
ওয়া তাশহাদু ওয়া তাশহাদু ওয়া তাশহাদু আরজুলুহুম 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 বিমা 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 কানু
قالوا قالوا
কানু। একটা হচ্ছে কনু আর একটা হচ্ছে কানু। তো কাফ যখন থাকবে তখন হবে কা, কফ যদি থাকে তখন হবে ক। যেহেতু এখানে কফ নাই কাফ আছে, তাহলে কানু কানু
قالوا قالوا قالوا
কানু ইয়াকসিবুন
يكسبون
ইয়াকসিবুন ইয়াকসিবুন।
يكسبون يكسبون.
আলহামদুলিল্লাহ, আমরা কয়েকটা মিলে একসঙ্গে পড়ার চেষ্টা করি। اليوم نختم على أفواههم।
اليوم نختم على أفواههم.
দেখেন কোন জায়গায় টান হচ্ছে কোন জায়গায় হচ্ছে না, এটা একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, اليوم نختم على أفواههم
اليوم نختم على أفواههم.
اليوم نختم
اليوم
اليوم نختم
اليوم نختم
মাই টান হবে না। اليوم نختم
اليوم نختم
على أفواههم।
على أفواههم.
একসাথে বার اليوم نختم على أفواههم
اليوم نختم على أفواههم.
নাখতিমু নাখতিমু তি টান হবে না।
نختم نختم
হ্যাঁ, اليوم نختم على আফওয়াহিহিম
اليوم نختم على أفواههم
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম
وتكلمنا أيديهم
ওয়া তুকাল্লিমুনা
وتكلمنا
ওয়া তুকাল্লিমুনা
وتكلمنا
আইদিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম।
أيديهم وتكلمنا أيديهم
ওয়া তুকাল্লিমুনা হয়ে হবে কাল্লিমু, কাল্লিমু, কাল্লিমুনা, কাল্লিমু, যেহেতু কাফ। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম
وتكلمنا أيديهم
ওয়া তাশহাদু আরজুলুহুম,
وتشهد أرجلهم
টান হবে না। ওয়া তাশহাদু আরজুলুহুম
وتشهد أرجلهم
ওয়া তাশহাদু আরজুলুহুম
وتشهد أرجلهم
বিমা কানু ইয়াকসিবুন
بما كانوا يكسبون
বিমা কানু ইয়াকসিবুন
بما كانوا يكسبون
বিমা কানু ইয়াকসিবুন।
بما كانوا يكسبون.
আবার একবার, اليوم نختم على أفواههم
اليوم نختم على أفواههم
وتكلمنا أيديهم
وتكلمنا أيديهم
وتشهد أرجلهم
وتشهد أرجلهم أرجلهم
أرجلهم بما كانوا يكسبون.
بما كانوا يكسبون.
আলহামদুলিল্লাহ। যেহেতু আজকের আয়াতটা খুবই একটু বড়, তাই না? অন্যান্য আয়াতগুলো এক লাইনে ছিল, আজকে দুই আড়াই লাইন। যাই হোক, তবু যে পদ্ধতিতে আমি আপনাদেরকে শেখালাম, আশা রাখি যে আপনাদের কষ্ট হওয়ার কোনো কথা নয়, তাই না? যেভাবে আমি ভেঙ্গে ভেঙ্গে প্রতিটা হরফ, হরকত, বানান, এক একটা করে বানান, উচ্চারণ, ইনশাআল্লাহ আশা রাখি আপনাদের আজকের কাজ হচ্ছে বেশি প্যারা নেবেন না, একটা করে যেদিন যে আয়াতটুকু আপনাদেরকে শেখাবো সেই আয়াতটুকুই নিয়ে আপনারা সেই দিন গবেষণা করবেন, পড়াশোনা করবেন, পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আসান হবে। ঠিক আছে? বন্ধ করে দিবেন? আচ্ছা, আমি বন্ধ করে দিচ্ছি।